This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। হাইকোর্টের নির্দেশে বালুর কেবিনে সিসি ক্যামেরা মুক্ত। হাইকোর্টের নির্দেশে বালুর কেবিন সিসি ক্যামেরা মুক্ত। নির্দেশের পরদিনই সাত সকালে SSKM বালুর মেয়ে এবং দাদা বালুর মেয়ে ও দাদা শটান চলে যান কার্ডিওলজি ব্লকে। কিছুক্ষণ পর কার্ডিওলজি ব্লক থেকে সুপারের ঘরে প্রিয়দর্শিনী। হাইকোর্টের নির্দেশে বালুর কেবিন সিসি ক্যামেরা মুক্ত। নির্দেশের পরদিনই সাত সকালে SSKM বালুর মেয়ে এবং দাদা বালুর মেয়ে ও দাদা শটান চলে যান কার্ডিওলজি ব্লকে। কিছুক্ষণ পর কার্ডিওলজি ব্লক থেকে সুপারের ঘরে প্রিয়দর্শিনী। সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, কেন গেছিলেন এরা? মুখ খুলেছেন কিছু?
আর শুভজিৎ, দেখো গোটা ঘটনাটা সকাল দশটা থেকে প্রায় আধ ঘন্টার মতো SSKM এর কার্ডিওলজি ব্লকে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের দাদা দেবপ্রিয় মল্লিক এবং কন্যা প্রিয়দর্শিনী মল্লিক। এই আধ ঘন্টা সময়ের মধ্যে দশ মিনিটের জন্য প্রিয়দর্শিনী মল্লিক এমএসভিপির ঘরে এসেছিলেন। সেই সময়টুকু বাদ দিলে তারা এই পুরো সময়টাই সময়টাই কিন্তু কার্ডিওলজি ব্লকে ছিলেন। জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশ কি হয়েছে? কলকাতা হাইকোর্টের নির্দেশ হয়েছে যে জ্যোতিপ্রিয় মল্লিককে নিম্ন আদালত তিনি প্রভাবশালী, তথ্য প্রমাণ নষ্ট করতে পারেন, তার কেবিনে অবাধ যাতে যাতায়াত না হয় সেই জন্য যে নিম্ন আদালতের নির্দেশে সিসি ক্যামেরা বসেছিল, সেই সিসি ক্যামেরা বসানো সরানো বসানোর বসানো যে হয়েছিল তা সরানোর নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কিন্তু একই সঙ্গে তার নির্দেশে যে কথা বলা ছিল যে সিআরপিএফ জওয়ান চব্বিশ ঘন্টার জন্য মোতায়েন থাকবে, কে ঢুকছে কে বেরোচ্ছে তার তার যে নথি, সেই নথি লিপিবদ্ধ করার জন্য সিআরপিএফ এর যারা জওয়ান তাদের কাছেও তাদের কাছেও একটা রেজিস্টার থাকবে এবং করিডোরে কিন্তু সিসি যদি সিসি ক্যামেরা থাকে তাহলে তার ছবি কিন্তু ED পাবে। এই ছিল মূল নির্দেশ। সেই নির্দেশের পরদিনই কেন এলেন জ্যোতিপ্রিয় মল্লিকের দাদা দেবপ্রিয় মল্লিক এবং কন্যা প্রিয়দর্শিনী মল্লিক? এই প্রশ্নের উত্তর যারা সঠিকভাবে দিতে পারতেন তারা কিন্তু হচ্ছেন খোদ জ্যোতিপ্রিয় মল্লিকের দাদা দেবপ্রিয় মল্লিক এবং প্রিয়দর্শিনী মল্লিক। কিন্তু তারা কিন্তু একটি প্রশ্নের উত্তরও দেননি। কি প্রশ্ন ছিল? প্রশ্ন এক, সিসি ক্যামেরা সরেছে, আপনারা আজকে এসছেন, আপনারা কেন এসছেন?
সঙ্গে থাকো সৌরভ, মুহূর্তের ছবিটা দেখাই একবার।
প্রশ্ন দুই,
হাইকোর্টের অর্ডারটা দেখে নিন, এমএসভিপির কাছে যান। হাইকোর্টের অর্ডারটা দেখে নিন, এমএসভিপির কাছে যান। হাইকোর্টের অর্ডারটা দেখে নিন, এমএসভিপির কাছে যান। হাইকোর্টের অর্ডারটা দেখে নিন, এমএসভিপির কাছে যান।
সৌরভ, হাইকোর্টের অর্ডার আমরা দেখেছি, এমএসভিপির কাছে যান, উনি মুখে কিছু বলছেন না। সৌরভ,
দেখো, প্রশ্ন কিন্তু যথাযথ ছিল। প্রিয়দর্শিনী মল্লিক এবং দেবপ্রিয় মল্লিক দুজনের কাছেই যথাযথ প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন, বিচারাধীন বন্দী জ্যোতিপ্রিয় মল্লিক, তার তার কেবিনে কারা ঢুকবে কারা বেরোবে তা নিয়ে হাইকোর্টের নির্দেশ রয়েছে, রেজিস্টার থাকার কথা রয়েছে, সর্বক্ষণের জন্য সিআরপিএফ জওয়ান মোতায়েন রাখার কথা বলা হয়েছে। এই পরিস্থিতিতে কেন তারা এসছেন, তারা কোথায় এসছেন? তারা এসছেন কার্ডিওলজি ব্লকে। জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য যদি তারা না আসেন তাহলে তারা কার জন্য এসছেন? যদি জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য যদি এসে থাকেন তাহলে কার্ডিওলজি ব্লকের কত দূর পর্যন্ত তারা যেতে গিয়েছিলেন? কারণ ভেতরে ঢোকার প্রবেশ সংবাদ মাধ্যমের নেই। ফলে তারা কি জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিন পর্যন্ত পৌঁছেছিলেন? তারা এই যে কুড়ি মিনিটের মতো, আধ ঘন্টার মধ্যে কুড়ি মিনিটের মতো সময় তারা কেবিনে কার্ডিওলজি ব্লকে ছিলেন, এই সময়টা তারা কোথায় কাটালেন, কোন জায়গায় কাটালেন?
হুম
তারা যে এসছেন বিশেষ অনুমতি নিয়ে এসছেন, কোনো নির্দেশ রয়েছে তাদের আসার আসার পিছনে? তাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এমএসভিপির ঘরে কেন গেলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর একেবারে যথাযথ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোলা স্বাভাবিক, প্রশ্নগুলো অপ্রিয় হলো প্রশ্ন।
এবং সেই প্রশ্নের উত্তর দুজনে এড়িয়ে গেছে। নজর থাকবে সৌরভ, নজর রাখো। ভুয়ো কোম্পানির নামে নিম্নমানের আলু বীজ বিক্রির অভিযোগ, লরি আটকে বিক্ষোভ আলু ব্যবসায়ী সমিতির। একটি ভুয়ো কোম্পানির পরিচয়ে আলু বীজ বিক্রির অভিযোগ ওঠে। শিলিগুড়ি এলাকায় আলু বীজ বোঝাই ওই লরি দাঁড়িয়েছিল। ঠিক কি ঘটেছে বিস্তারিত জানবো। রনি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী রনি।
দেখো শুভজিৎ, যেমনটা জানা গিয়েছে যে জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি এবং শিলিগুড়ি দু জায়গাতেই কিন্তু দুটি বড় লরিতে করে আলুর বীজ নিয়ে আসা হয়েছিল। একটি নামী কোম্পানির ব্যানারে সেই আলুর বীজগুলি নিয়ে আসা হয়েছিল, যেগুলি নিম্নমানের বীজ বলেই দাবি আলু ব্যবসায়ী সমিতির। এবং তারা যখন সেই ঘটনাটি জানতে পারে তারপরে কিন্তু দুটি লরিকে আটকানো হয়, একটিকে শিলিগুড়িতে আটকানো হয় এবং অপরটিকে ধূপগুড়ি সুপার মার্কেটে আটকান উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির লোকেরা। এরপর কিন্তু সেই আলু বীজ যেখানে যেই কোম্পানির নাম লেখা ছিল সেই কোম্পানির মালিকের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর কিন্তু সেই পাঞ্জাবের কোম্পানি তাদেরকে লিখিতভাবে জানিয়ে দেন যে যে বীজ নিয়ে আসা হয়েছে এবং যেই ব্যানার দেখানো হচ্ছে সেই ব্র্যান্ড কিন্তু সেই নামি কোম্পানির, অথচ সেই নামি কোম্পানির ব্যাগের ভেতরে নিম্নমানের আলুর বীজ সেগুলোকে ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে।
হুম
অর্থাৎ নিম্নমানের আলু বীজ কিন্তু বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা। আমরা দেখেছি কিছুদিন আগেও কিন্তু জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় আলুর বীজ কিন্তু মাটির তলাতেই পচে গিয়েছে রোপণের পর, এবং যার জেরে কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন কৃষকরা।
হুম হুম
স্বাভাবিকভাবে এই ঘটনা থেকে পরিষ্কার যে বাজারের উপরে নজরদারি নেই এবং উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতি যখন এই নামি কোম্পানির ব্র্যান্ডের ব্যাগের ভেতরে নিম্নমানের আলুর বীজ আটক করেন তখনই কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়, তারা বিক্ষোভ দেখান এবং ইতিমধ্যেই সেই গাড়িটিকে কিন্তু ধূপগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, যেটিকে ধূপগুড়িতে আটকানো হয়েছে।
বেশ, নজর থাকবে রনি, নজর রাখো। এদিকে দলীয় নির্দেশ না মেনে রক্তদান শিবিরের নামে কুপন ছাপিয়ে দেদার চাঁদা তোলার অভিযোগ হাওড়া শ্যামপুরে শাসক দলের অন্দরেই কোন দল। আগামী পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাওড়া শ্যামপুরে রক্তদান শিবিরের আয়োজন করা হয় যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। অভিযোগ, তৃণমূল কর্মীদের একাংশ তারা চাঁদা তুলছেন, এছাড়া রক্ত দিলেই নাকি মিলবে শীতের কম্বল, এমন ঘোষণাও চলছে। সুপ্রদীপ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন, আমাদের সহকর্মী সুপ্রদীপ, ওই কুপনে কি লেখা আছে, কোন সংগঠনের নাম লেখা আছে বা কোন গণসংগঠনের নাম লেখা আছে, তাদের নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, এভাবে কি তোলা যায় চাঁদা?
দেখো, প্রথমে তোমায় জানিয়ে রাখি, ওই যে কুপন রয়েছে, ওই কুপনে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সিম্বল, সেই সিম্বল দিয়ে এবং রক্তদান রক্ত চিহ্ন দিয়ে কিন্তু বাঁশডিহি, শ্যামপুর বাঁশডিহি গ্রাম পঞ্চায়েতের এলাকার তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তোলা তুলছে।
হুম
কিন্তু আমরা যে উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেছিলাম, তারা জানিয়েছেন যে দলীয় দলীয় কোন রকম নির্দেশ নেই যে চাঁদা তোলার, কারণ কুপন বা চাঁদা তুলে বাড়ি বাড়ি এইরকম প্রতিষ্ঠান দিবসের দিনে অনুষ্ঠান কোন রকম নির্দেশ দেয়নি। তাই যে হাওড়া গ্রামীণ জেলার চেয়ারম্যান রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমীর পাঁজা, উদয়নারায়ণপুরের বিধায়ক বিধায়ক ওনার সঙ্গে যখন কথা বলি উনি বললেন যে এইভাবে কোন রকম আমাদের দলের কোনো নির্দেশ নেই, যারা করছে তারা সম্পূর্ণ বেআইনি ভাবে করছে।
হুম
তবে বিরোধী শাসক এটা অভিযোগ করছে যে তোলা তোলার আরেকটা মূল জায়গা হচ্ছে এরকম কুপন ছাপিয়ে বাড়ি বাড়ি থেকে টাকা তোলাটাই তৃণমূলের কাজে কাজ বলে মনে করছি।
বেশ, ধন্যবাদ সুপ্রদীপ। এলাকার বাসিন্দারা তারা কি বলছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। তৃণমূল এবং বিজেপি কে কি বলছেন।
স্বেচ্ছায় রক্তদান শিবির বাজরি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের এক পয়লা জানুয়ারিতে।
এক এক তারিখ এক তারিখের অনুষ্ঠানের জন্য তো পয়লা জানুয়ারির জন্য।
হ্যাঁ,
তো গ্রামের প্রতিটা গ্রামের বাড়ি থেকে নিচ্ছে?
প্রায় নিচ্ছে, আমাদের গ্রামে প্রায় তো ঘর থেকে নিয়েছে, এইটাই জানলাম।
অন্য অন্যান্য বছর নিয়েছিল?
না, অন্যান্য বছর নেয়নি।
এবছরই প্রথম।
হ্যাঁ,
কারা তুলছে? যুব?
ওই তৃণমূলের সব যারা কর্মী আছে তারাই সব তুলছে।
তৃণমূলের বিল ছাপিয়ে তারা রক্তদান শিবির নাম করে তারা এখন তোলা তুলে এলাকা থেকে খাবে, এটাই তো তাদের কাছে এখন নীতি হয়ে দাঁড়িয়েছে। ওদের তোলাবাজি হচ্ছে ওদের কাছে মেন ইস্যু।
কাটছি না। আমরা তো অনুদান হিসেবে যারা দিচ্ছে তাদের কাছ থেকে আমরা তো কোনো রকম এ করি না। আমরা একটা অনুষ্ঠান করছি, মানে প্রতিষ্ঠা দিবসটা পালন করছি, মানে তা পালনের সাথে সাথে রক্তদান শিবিরটা করেছি। অনুদানস্বরূপ একটা নিচ্ছি ছোটো, মানে দশ টাকা কুড়ি টাকা।
আমি শুনিনি ভাই, এই ব্যাপারটা যদি হয়ে থাকে আমি খোঁজ নিয়ে জানবো। আমাদের দলের কোথাও কারো কাছে কুপন বিল ছাপিয়ে টাকা তোলার জন্য এইরকম নিষিদ্ধ আছে। আমরা দেখবো সেটা যে সত্যিকারই তারা করেছে কি অন্য কেউ এটা করে বাজারে দলকে কালিমালিপ্ত করতে চাইছে কিনা, তাহলে দলের পোর্টফোলিও কিনা।